হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম। আমি নাইমুল ইসলাম, আলনুর মোটরস, খেজুরতলা, শেরপুর, বগুড়া থেকে আপনাদের সামনে আবারও হাজির হয়েছি Hero Xtreme 125R black colour বাইকটি নিয়ে। তো আপনারা সবাই জানেন এই বাইকটি 125 সিসির ইঞ্জিন সম্বলিত বাইক, যেটিতে পাচ্ছেন আপনারা এফআই টেকনোলজি এবং সিঙ্গেল চ্যানেল এবিএস এবং ফুল ডিজিটাল স্পিডোমিটার, যেটা অনেকটা ইনফরমেটিভ, যেটি আপনারা স্মার্টফোনের সাথে কানেক্ট করে যাবতীয় ইনফরমেশন আপনারা পাবেন। এবং এটাতে পাচ্ছেন আপনার full LED set up, projection light থেকে শুরু করে headlight, tail light, parking light, indicator সব কিছুতেই আপনারা এলইডি ছোঁয়া পাচ্ছেন। এবং এটাতে পাচ্ছেন একটি স্পোর্টি স্লিপ সিট, যেটা আসলে এটাকে স্পোর্টিনেস আরো বাড়িয়ে দেয় এই বাইকটি। তো আর কথা বেশি বাড়াবো না, যিনি গ্রাহক ওনার সাথে একটু আমরা কথা বলি, ওনার অভিমত আমরা আপনাদের মাঝে উপস্থাপন করবো এখন। আসসালামু আলাইকুম, আপনার নাম?
ওয়ালাইকুম আসসালাম। আমার নাম শুভ কুমার।
কোথায় থেকে এসেছেন?
এসেছি গাজীপুর সোনামুখী থেকে।
তো এখানে এসে আজকে বাইক ডেলিভারি পেলেন, কেমন লাগছে?
ভালো লাগছে অনেক। সেটা অনেকটা টাইম।
দর্শকদের উদ্দেশ্যে কি কিছু বলবেন?
হ্যাঁ, দর্শকরা চাইলে আসতে পারে, ওনাদের বিহেভিয়ার অনেক বেশি ভালো আছে, তো আপনারা আসতে পারেন, এখান থেকে গাড়ি নিতে পারেন। প্রিয় দর্শক, আসলে বাজেটের মধ্যে আর কি অল ইন অল সবকিছু বাজেটের মধ্যে পাওয়া যাচ্ছে, তো এই হিসেবে এক্সট্রিমটাই নেওয়া।
এক্সট্রিম বাইকটা কেন পছন্দ বলবেন? ঠিক আছে, আপনাকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ইসলাম।
আপনার নাম?
আমার আসাদুজ্জামান আশা। আর আমার বাড়ি শেরপুরে, সে আমার ভাস্তে, তার মনে করো যে অনেক দিনের গাড়ি অনলাইন দেখার পরে সে মনে করে চয়েস করছে।
আপনি কোথা থেকে এসেছেন?
আজকে সেই গাড়িটাই অনেক আগে আগে থেকে অগ্রিম ডেলিভারি দেওয়া ইয়া আসলো, বুকিং করা আসলো, আজকে সেটা ডেলিভারি নিতে আজকে আসি। ভাস্তার চয়েসের কারণে গাড়িটা কিনলাম আমরা।
তা আপনার ভাতিজার সাথে আজকে আমাদের এখানে আসলেন, কেমন লাগছে?
খুব ভালো লাগছে আর কি, ভালো লাগছে, হ্যাঁ অবশ্যই ভালো লাগছে।
ভালো লাগছে, তাই না?
সবাইকে বলবো আপনারা আসেন, গাড়ি ক্রয় করেন শেরপুরে। ধন্যবাদ।
ঠিক আছে, আপনাকেও ধন্যবাদ। আপনার নাম?
লক্ষণ কুমার,
কোথায় থেকে এসেছেন?
শেরপুর রানীহাট।
তো আমাদের এখানে এসে আপনার কেমন লাগছে?
খুব ভালো লাগছে।
যে বাইকটি ক্রয় করলেন উনি আপনার কি হন?
মামাতো ভাই হয়।
মামাতো ভাই। আপনার ভাইয়ের সাথে এখানে এসে ভালো লাগছে, তাই না?
হ্যাঁ, খুবই ভালো।
দর্শকদের উদ্দেশ্যে কি কিছু বলবেন? দর্শকদের উদ্দেশ্যে মানে এখানকার কালেকশন বা সাজসজ্জা কেমন?
না না, কালেকশন ভালো।
মানে সব ঠিক আছে না?
হ্যাঁ।
আচ্ছা, আপনাকে ধন্যবাদ। আপনার নাম?
আমার নাম আশিস কুমার সরকার।
আচ্ছা, তো আপনি কোথায় থেকে এসেছেন?
আমি শেরপুর রানিহাট।
আপনি রানীহাট থেকে এসেছেন। আচ্ছা, তো রানীহাট থেকে আমাদের এই শেরপুরে এসে কেমন লাগছে, এই শোরুমে এসে?
ভালো, অনেক ভালো।
ভালো লাগছে, তাই না? তো এরপরে তো আবার আসবেন, দেখা হবে না?
অবশ্যই, অবশ্যই।
ঠিক আছে, আসবেন, দেখা হবে। আচ্ছা ঠিক আছে, আমরা আমাদের দর্শকদেরকে ধন্যবাদ দিচ্ছি এবং ওনাদেরকে ওনাদের বাইকটি বুঝিয়ে দেওয়ার জন্য ওনাদের মূল্যবান চাবিটি হাতে উঠায় দিচ্ছি। সবাই ধরেন একটু করে।